হ্যালো এভরিওয়ান, আমি পুষ্পিতা আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে ছিল রবিবার, আর রবিবার দিন যেহেতু আমার ছুটি থাকে, তার জন্য রবিবার কিন্তু ঘুরতে যেতে আমার বেশ ভালোই লাগে। তার জন্য রবিবার দিন আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় ঘুরতে যাব বলে। কোথায় যাব সেটা অবশ্য কিন্তু আমরা ঠিক করে বেরোইনি, রাস্তায় বেরিয়েই যদিও আমরা ডিসাইড করেছিলাম যে কোথায় যাব। তো এইদিকে দেখো আমার পাপাকে আমি আমারই একটা সানগ্লাস পরিয়ে দিয়েছিলাম যাতে ওর চোখে ঠান্ডাটা না লাগে। তো ও দিব্যি বেশ বসে রয়েছে, আর আমরাও এদিকে কিন্তু গ্রামের রাস্তার দিকে মোটামুটি এগিয়ে চলেছি। তোমরা দেখেও বুঝতে পারছো যে এটা কিন্তু একটা গ্রাম। যেটা বললাম যে রাস্তায় বেরিয়েই আর কি ডিসাইড করেছি আমরা কোথায় যাব। তো এই দেখো, তোমরাও দেখলে বুঝতে পারবে, দেখো কত গরু যাচ্ছে। তো বললামই তো একটা গ্রামের মধ্যে জায়গাটা। অবশ্য আমরা এখানে আগেও গেছি, কিন্তু সেটা বলতে পারো 2-3 বছর আগে। এখন অবশ্য অনেকটা পরিবর্তন হয়ে গেছে জায়গাটা। আর তোমরা যারা যারা গেছো তারা তো বুঝতেই পারছো কোথায় আমরা যাচ্ছি। তবুও চলো তোমাদেরকে যেতে যেতে বলছি আমরা কোথায় যাচ্ছি। একটা জিনিস কি বলতো, গ্রামের পরিবেশটা কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আমি জানি না কার কার ভালো লাগে, তবে আমার কিন্তু বেশ ভালোই লাগে গ্রামের পরিবেশটা। সুন্দর বেশ ধান ক্ষেত, সুন্দর খড় দিয়ে বানানো বাড়ি, এগুলো বেশ ভালোই লাগে। আর দেখো এই যে চারিপাশে পরিবেশটাই দেখলে তোমরা বুঝতে পারবে যে এটা একটা গ্রামের মধ্যে আর কি। তো প্রথম প্রথম আমরা যখন এসেছিলাম তখন এই জায়গাটা অনেকটাই অন্যরকম ছিল। এখন অবশ্য যেহেতু লোকজনের যাতায়াত আছে, আনাগোনা রয়েছে, তো তার জন্য কিন্তু একটু জায়গাটা পরিবর্তন হয়েছে আর কি। আর দেখতেও পাচ্ছ যে লোকজন যাচ্ছে আর কি অনবরত। তো চলো তোমরাও আমার সঙ্গে দেখে নাও যে আমরা কোথায় যাচ্ছি। আর আরও একটা কথা, যারা যারা আগে গেছো এখানে তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমাদেরকে বলে দিই, পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? দু সাইড থেকে কি সুন্দর ধান ক্ষেত হয়েছে, সর্ষে ক্ষেত, এখন শীতকাল যেহেতু সর্ষে ক্ষেত হয়েছে, ওর জন্য আরও বেশি ভালো লাগছে। বিকেল হয়ে গেছিলো আমাদের যেতে যেতে।
তো তোমাদেরকে যেটা বলছিলাম বলে দিই জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে বর্তির বিল। এটা একটু ভেতরের দিকে নীলগঞ্জে, তোমরা যারা চেনো তারা জানবে হয়তো। তো এই দেখো কি সুন্দর, দু সাইড থেকে ক্ষেত আর মাঝখান থেকে রাস্তা। তো এটা অনেকটা ভেতরের দিকে যেতে হয়। আর আমার অবশ্য ফোনটা কেঁপে কেঁপে যাচ্ছিল, তো তার কারণটা হচ্ছে আমার পাপা ঘুমিয়ে পড়েছিল। তো বুঝতেই পারো একটা ছোট বাচ্চা ঘুমিয়ে পড়েছে, তার মধ্যে ভিডিওটা করা একটু মুশকিল হয়ে যায়। তবুও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি করার, তোমাদেরকে দেখানো। তো দেখো কি সুন্দর সর্ষে খেতে সর্ষের ফুল ফুটেছে। আর দেখেছো লোকজনও প্রচুর। এখন বললাম না, এখন জায়গাটাও চেঞ্জ হয়ে গেছে অনেকটা, লোকজনের আনাগোনাও বেড়েছে। কারণ একটা গ্রামের মধ্যে একটা জায়গায় সবাই চায় শীতকালে একটা সুন্দর জায়গায় ঘুরতে যেতে, তাই না? তো তার জন্য একটা রবিবার দেখে আমরাও কিন্তু তিনজনে মিলেই বেরিয়ে পড়লাম। তো দুঃখের বিষয় এটাই যে আমার পাপা ঘুমিয়ে পড়েছে, ও আর কি ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে। তো এই দেখো ওর বাবার কোলে ও ঘুমিয়ে পড়েছে।
বাস সাবাস, কমেন্ট টমেন্ট তোরই হবে।
আর এই দিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই আমি,
নিবি নিবি তাই। এই দেখ, এই দেখ, তুলসী মঞ্চ মঞ্চ বানাইছে।
দারুণ সুন্দর। আমরা ওই ভিতরের দিকটায় যাব, তবে সেটা একটু পরে। তোমাদেরকে এখন এইটুকুই দেখাচ্ছি। এই দেখো অনবরত একের পর এক যারা গরু চড়ায় আর কি, তারা গরু নিয়ে এখন বাড়ি ফিরছে বিকেলের দিকে। আর পরিবেশটা দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখো পুরো একটা প্রাকৃতিক পরিবেশ যেটাকে বলে আর কি, সেই রকম একদম খুবই সুন্দর। আর তোমরা চাইলে এটা খুব একটা বেশি দূরে না, তো তোমরা চাইলে যে কেউ আসতেই পারো। তো আমরা একটা জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার মেন যে জায়গাটা আর কি, সেই জায়গাটার দিকে বেরিয়ে পড়লাম। দেখো এই যে চায়ের সাইড থেকে যে দোকানগুলো, সেগুলো আগে কিচ্ছু ছিল না, এখন এগুলো সমস্তটাই নতুন করে করা হয়েছে। যারা আর কি পিকনিকে আসে তাদের জন্য হয়তো। আর এছাড়া এখানে অনেকে পিকনিকও করছে দেখলাম, তোমরাও দেখতে পারবে। ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই দেখতে পারবে।
তো এই দিকটাতে সকালের দিকে যদি আসা হয় তাহলে সেটা আরও বেশি ভালো লাগে। দুপুর টাইমে রোদ রোদ থাকবে তখন বেশ ভালো লাগে। কিন্তু আমাদের বা আমার পাপা তো ছোটো, ওই জন্য ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে ঘুম পাড়িয়ে নিয়ে আসতে একটু লেটই হয়ে গেল। তো এই দেখো এই সমস্ত রেস্টুরেন্টগুলো বলো বা এই যে দোকানগুলো দেখছো, এগুলো কিন্তু সমস্তটাই নতুন হয়েছে। তোমরা যারা আসতে চাও তোমরা কিন্তু যেতে পারো। একটা দিনের জন্য, শীতকালে একটা দিনের জন্য পিকনিক করার জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা আর কি। তো এই দেখো প্রচুর লোকজন। আমি আর কি পুরোটা ঠিকমতো কভার করতে পারছিলাম না, বললামই তো আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো তার জন্য ওকে হাত দিয়ে ধরে রেখে তারপরে আবার ফোন দিয়ে ভিডিও করা একটু চাপের ব্যাপার। তো আমি ভাবলাম যখন এসছি তখন একটু ভিডিও করে দেখাই, তো তার জন্যই ভিডিওটা করা। তো এই দেখো সবুজ আর সবুজ। তো বাইক নিয়ে অনেকটাই ভেতরে যেতে হয়, তো আমরাও সেরকমই যাচ্ছি, তোমরা দেখতে থাকো। অনেকে আবার গাড়ি করেও আসে, পার্সোনাল নিজেদের গাড়িতে করে আসে। আমাদের যেহেতু বাড়ির থেকে খুব বেশি দূরে না, একদম খুব কাছাকাছি, তো তার জন্য কিন্তু আমরা বাইক নিয়ে চলে এসেছিলাম তিনজনে। তো বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি তোমার 40 মিনিট 45 মিনিটের মধ্যে আমরা আমাদের বাড়ি থেকে পৌঁছে গেছিলাম। এই দেখো চারি সাইডে বললাম না অনেকে পিকনিক করছে, পিকনিক করার একটা ভালো জায়গা আর কি। তো এই দেখো এখনও কিন্তু মেন জায়গাটায় আমরা পৌঁছোইনি, ওই জায়গাটায় পৌঁছে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা যখন গেছিলাম তখনও লোকে যাচ্ছিল আর কি। মোটামুটি বেশ সব সময় এখানে লোকজনের একটা সমাগম হয়েই থাকে। তো সূর্য দেখো প্রায় ডুবু ডুবু করছে আর কি। আর এইদিকে এগুলো একদম সবুজ, এগুলো কি লাগিয়েছে ঠিক বলতে পারবো না, তবে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, একদম সুন্দর। এই দু সাইডটা সবুজে সবুজ একদম। আর তারপরেই আবার রয়েছে সর্ষের ক্ষেত। তবে একটা জিনিস এখানে দেখেছি যেটা খুব বাজে লেগেছে, সেটা হচ্ছে যারা পিকনিক করতে আসছে এখানে, ও আরেকটা জিনিস বলে দিই, দেখো এখানে সুন্দর সুন্দর নৌকোও আছে, এই নৌকোগুলো ওরা চড়ায়। আমরা যদিও নৌকো চড়িনি, আমার পার্সোনালি খুব ভয় করে, আর আমার ছোট বাচ্চাকে নিয়ে তো একদমই না। এই যে এখানে প্রচুর নৌকো আছে, সবাই নৌকো চড়ে। তো এই হচ্ছে সেই মেন জায়গাটা যেখানে সবাই আগে আর কি, এখানে এসেই সবাই দাঁড়াতো, একটুখানি টাইম স্পেন্ড করে তারপর আবার চলে যেত। এই সেই জায়গাটা। তো আমরাও সেদিন এসেছিলাম, জায়গাটা দেখছি অনেকটাই অন্যরকম হয়ে গেছে। তো আমরা ডান দিকে গেলাম না, আমরা বাঁ দিকে চলে গেলাম, আমরা এই সামনেই দাঁড়াবো। তো এই যে সর্ষে ক্ষেতগুলো দেখছো, যেটা বলছিলাম আর কি, এই সর্ষে ক্ষেত এত পরিমাণ সর্ষে হয়েছে, কিন্তু দুঃখের বিষয় যারা পিকনিক করতে আসছে অনেকেই দেখছি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা দেখে খুব খারাপ লাগলো যে যারা লাগিয়েছে সত্যিই তারা তো খুব পরিশ্রম করে লাগিয়েছে, এইভাবে ছিঁড়ে নিয়ে যাওয়াটা কিন্তু একদমই উচিত না। তবুও মানুষ কে বলে বোঝানো যায় না। এই যে দেখছো না স্কুটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে ওই পাশে একজন মহিলা, উনি কিন্তু ওই ফুলগুলো সব তুলছিল। ওনাকে বারবার বারণ করা সত্ত্বেও উনি একদমই শোনেনি, উনি ওনার কাজ করেই যাচ্ছিল। তো আমি তোমাদেরকে একটু দেখালাম চারপাশটা যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেই জায়গাটা। তো এই দেখো, এই বর্ষাকালে, এখন তো শীতকাল, যখন বর্ষাকাল হবে, বর্ষাকালে এখানে আরও বেশি জল থাকে, অনেক বেশি। তো সেই সময়টা এখানে এতটা উঁচু থাকে না। আমরা একবার বৃষ্টির সময় এসেছিলাম, তখন মানে এত দূর আসাও যায় না, এতটাই পরিমাণে জল থাকে এখানে। এখন শীতকাল, ওই জন্য সমস্ত চারিদিকটা একটু শুকনোই রয়েছে। আর আমার পাপা এখনও ঘুমোচ্ছে ওর বাবার কোলে। আমরা আফসোস করছিলাম যে আমরা এখানে আসলাম, অথচ আমার ছেলেটা ও এত আনন্দ পায় কোথাও গেলে, ওই ঘুমিয়ে পড়েছে। তো তারপরে আর অবশ্য ওকে এমনি নিজেরা ডেকে তুলিনি, ও নিজেই উঠে গেছে। তো এই দেখো উঠে এখন হাঁটু হাঁটু করছে, দেখছে চারিদিকটা। আগে তো কখনো এমনটা দেখেনি সর্ষে ক্ষেত, তো ওর দেখে বেশ ভালোই লাগছিল। আর বেশ ঠান্ডাও ছিল একদম। তো সবে ঘুম থেকে উঠেছিল, তখনই আমরা ওকে নিয়ে একটু দেখাচ্ছিলাম হাঁটিয়ে।
তো এইদিকে আবার গান বাজছিল, ওই জন্য একটু নাচও করছিল। ঘুম থেকে ওঠার পর একটু স্টেবল হচ্ছিল আর কি, তো তার জন্য আমরা একটু বেশি সময় দাঁড়িয়ে গেছিলাম যে থাকো একটু জায়গাটায় ঘুরে তারপরেই আমরা যাব। এই যে আমরা তিনজনে মিলে কিন্তু এখন হাঁটু হাঁটু শুরু করে দিয়েছি। এরও ওই দিকটা, পেছনের দিকটাতে অনেকটা দূর যাওয়া যায়। আগে অবশ্য এত দূর যাওয়াও যেত না, কিন্তু এখন অনেকটা দূর পর্যন্ত যাওয়া যায়। বললাম না জায়গাটা এখন একটু নতুন করে করেছে আর কি, যেহেতু এত লোকের সমাগম হয় এখানে, ওর জন্য জায়গাটা এরকম একটু পরিবর্তন করে দিয়েছে। আর এই যে আমরা তিনজনে এখন একটু ঘুরছি, আর ও চার সাইডটা দেখছে। বেশ ভালো লাগছিল। রবিবার দিনটা কোথাও একটা ঘুরতে গেলে বেশ ভালোই লাগে। আগেও আমার পাপা হওয়ার আগেও আমরা দুজনে মিলে এরকম যেতাম, আর এখনও আমার পাপাকে নিয়ে যাই। অবশ্য এতদিন যখন ও ছোটো ছিল তখন কোথাও বেরোনো হতো না, এখন অবশ্য একটু বোঝার মতো হয়েছে, ওর জন্যেই ওকে নিয়ে একটু এদিক ওদিক যাই। তো তোমাদের কেমন লাগলো জায়গাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এরপরে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে গিয়ে চলে এসেছিলাম। আমার সোনার মোমো খেতে ইচ্ছে করছিল, ও মোমো খুবই ভালো খায়, তো বারবার বলছিল মা মোমো খাবো মোমো খাবো, তার জন্য ওকে নিয়ে চলে আসলাম আমরা। এসে একটা দোকানে বসে ওর জন্য মোমো অর্ডার দিয়েছিলাম, তো ও সেটাই খাচ্ছে। আগে কখনো অবশ্য স্যুপ খায়নি, স্যুপটা দিয়েছে দেখে বললো মা স্যুপ খাবো, তো তার জন্য স্যুপটা অল্প অল্প করে দিয়েছিলাম, কিন্তু মোমোটাও ভালো খায়, তো ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর রাস্তা থেকে গাড়ি যাচ্ছিলো, সেগুলো দেখছে বসে বসে। তো আমাদের এই রবিবার দিনটা বেশ ভালোই কাটলো আমাদের তিনজনের। ছোট্ট করে একটু ট্যুর করে নিলাম আমরা। তো তোমরাও কিন্তু এরকম তোমাদের নিজেদের সময় থেকে অল্প সময় বার করে দিনের মধ্যে একটু এরকম ঘুরে আসতে পারো, তোমাদের কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, পরে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে। তো চলো টাটা।